দিল্লি-কলকাতা জাতীয় সড়ক এখন যেন এক বিশাল পার্কিং লট। প্রায় এক সপ্তাহ ধরে 19 নম্বর জাতীয় সড়কে শয়ে শয়ে গাড়ির লম্বা লাইন, এক ইঞ্চিও নড়ছে না। কারণ বিহারের রোহতাস জেলায় শুক্রবারের প্রবল বৃষ্টি। বৃষ্টির জলে ডুবে গিয়েছে সড়কের একাধিক অংশ, সার্ভিস লেন ও ডাইভারশন পথ। কোথাও তৈরি হয়েছে বড় বড় গর্ত, কোথাও আবার রাস্তায় ভেসে গেছে। এর জেরে কয়েক কিলোমিটার পথ পেরোতে লাগছে ঘন্টার পর ঘন্টা। রোহতাস থেকে আওরঙ্গাবাদ পর্যন্ত প্রায় 65 কিলোমিটার জুড়ে গাড়ির সারি। ট্রাক চালকরা ক্ষুব্ধ। কেউ বলছেন 30 ঘন্টায় 7 কিলোমিটার এগিয়েছেন, কেউ আবার অভিযোগ করছেন খাবার জল ছাড়াই বিস্কুট খেয়ে আটকে আছেন দিনের পর দিন। পচনশীল পণ্যবাহী ট্রাকের চালকরা জানাচ্ছেন সব জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে, ব্যবসার ক্ষতি হচ্ছে। সবচেয়ে দুঃখের, এনএইচএআই বা স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেই। যানজটে আটকে অ্যাম্বুলেন্স ও পর্যটকদের গাড়িও বিপাকে। এক কথায় বৃষ্টির জলে স্তব্ধ 19 নম্বর জাতীয় সড়ক। তবে এর দায় কার? জাতীয় সড়কের রক্ষণাবেক্ষণ কেন্দ্রের দায়িত্ব, কিন্তু এই বিষয়ে নিশ্চুপ সড়ক ও পরিবহন মন্ত্রক।